ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, কোরআন এমন একটা মহামান্বিত কোরআন এমন একটা মহামান্বিত গ্রন্থ। কোরআনে কারীমকে যদি মুমিনের সামনে আলোচনা করা হয়, কোরআন নিয়ে যদি আলোচনা করা হয়, মুমিনের অন্তরটা আল্লাহ তাআলার মহাব্বতে ভরপুর হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহ বলেন, আলোচনার পরবর্তী আরেকটা কথা শোনো, কোরআনের তেলাওয়াত যদি আমার বান্দাদের সামনে করা হয়, বান্দা যদি মুমিন হয় তাহলে তার ঈমান বৃদ্ধি পাইবে। আল্লাহু আকবার। আর বান্দা যদি কাফের হয়, বিধর্মী হয়, অন্য ধর্মের হয়, আর সে যদি মনোযোগ সহকারে কোরআনে কারীম শোনে, কোরআনে কারীম শোনে, কোরআনের তেলাওয়াত যদি শ্রবণ করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মুজিজার অলৌকিকত্বের বদৌলতে বরকতে তার অন্তরের যে কুফুরির অন্ধকার রয়েছে কোরআনের আলোর কাছে পরাজয় বরণ করিয়ে দেন। কাফেররাও যদি মনোযোগ সহকারে শুনে, তার অন্তরের যে কুফুরির অন্ধকার রয়েছে এটা আস্তে আস্তে দূরীভূত হতে থাকে, তার অন্তরটা ঈমান গ্রহণের জন্য কাছাকাছি চলে আসে। আল্লাহু আকবার বলেন না। এই জন্যই তো সূরা নহলের নব্বই নম্বর আয়াত, এই আয়াতকে কেন্দ্র করে শত শত কাফের যখন এই কোরআনে কারীমের আয়াতের তেলাওয়াত শ্রবণ করেছে, মুফাসসিরিন কেরাম বলেন একজন আর দুইজন সাহাবী নয়, শত শত কাফের এই আয়াত শ্রবণ করে ঈমানের নিয়ামত গ্রহণ করে জান্নাতের জান্নাতি হয়ে গিয়েছে। ওই আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, প্রতিদিন প্রতি জুমার ভিতরে ইমাম সাহেবান যখন এই আয়াতটি তেলাওয়াত করে, মুসল্লিয়ানে কেরাম আস্তে আস্তে উঠা শুরু করে। ওই আয়াতটা কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এতটুকু যখন ইমাম সাহেব যায়, মুসল্লিরা নড়াচড়া শুরু করে দেয়, নামাজ শুরু করে দেয়। ঠিক না ভাই? ঠিক। এই আয়াতটা ইমাম সাহেবরা কেন পড়েন? এই আয়াতের মাহাত্ম্য আর এই আয়াতের বরকত এত বেশি যে কাফের, শত শত কাফের এই আয়াতকে দেখে বুঝে তেলাওয়াত করে বিধর্মী থেকে ঈমানের বলিয়ানে বলিয়ান হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না।
ইনাদের মধ্য থেকে একজন রয়েছেন মাআরিফুল কোরআনের ভিতরে শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি তিনি নকল করছেন, আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখনও ঈমান গ্রহণ করেন নাই। তিনি তার স্বীয় গোত্রের নেতা ছিলেন, লিডার ছিলেন। আম পাবলিক মাহফিলে আসে এটা খুব বেশি, লিডাররা মাহফিলে আসবে এটা খুব কম হয়, ঠিক না বেঠিক? কারণ মনে করে ইসলামটা মনে হয় সর্বসাধারণের জন্য, আর আমরা তো নোটে আর ভোটে নেতা হয়ে গেছি, আমাদের মনে হয় ঈমান লাগবে না, ঠিক না বেঠিক? যদি এমনই মনে করে তাহলে তারা যেন এমনটাও মনে করে কবর কাউকে চিনে না, কে নেতা, কে লিডার, কে আলেম, কে ইমাম, কে মুয়াজ্জিন, কে মুসল্লি, এগুলো কোনো কিছু চিনে না, কে সাদা কে কালো এটাও চিনে না, কে লম্বা কে বেটে এটাও চিনে না। কবর তো একটা জিনিসই চিনে, কে মুমিন কে মুমিন। আল্লাহু আকবার। আকসাম ইবনে সাইফি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নিকটে যখন বিশ্বনবীর নবুয়তের দাবি এবং ইসলাম প্রচারের সংবাদটা পৌঁছেছে, তিনি বলছেন আমি যাব মুহাম্মদের নিকটে তার নবুয়তকে দেখতে এবং তার দিন প্রচারকে দেখার জন্য। আল্লাহু আকবার বলেন না। গোত্রের লোকেরা বলতেছেন না না, আপনি যাইতে পারবেন না, কেননা আপনি আমাদের সকলের লিডার, আপনি যদি যান কোনো একটা যদি সমস্যা হয়ে যায় আমাদের জন্য লজ্জার কারণ হবে। আকসাম ইবনে সাইফি বলেন তাহলে কি করা যায়? সকলে মিলে পরামর্শ দিল, আপনি এমন করেন দুইজন দূত আপনার পক্ষ থেকে বিশ্বনবীর দরবারে পাঠান। আকসাম ইবনে সাইফি দুইজনকে নির্ধারণ করে দূত হিসাবে পাঠিয়ে দিলেন আকায়ে নামদারের দরবারে। রসুলের দরবারে যাইয়া আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এসেছি আকসামের পক্ষ থেকে দুইটা জিনিস জানার জন্য। বলেন তো কয়টা? এক নাম্বার মান আনতা, আপনি কে? আর দুই নাম্বার মান আনতা, আপনি কে? ওয়া মান, এবং আপনি কি? ওয়া মা আনতা, এবং আপনি কি? এক নম্বরে হলো মান আনতা, আপনি কে? আর দুই নম্বরে হলো ওয়া মা আনতা, আপনি কি? এক নাম্বার আপনি কে, আর দুই নাম্বার আপনি কি? আল্লাহ রসুল সরকারে দু আলম উভয় দূতের প্রশ্নের উত্তর একে একে দিতেছেন। এক নম্বরে বললেন, তোমরা জিজ্ঞাসা করেছো আমি কে, তাহলে শুনে নাও, আমি আর অন্য কিছু না, আমি ফেরেশতা না, আমি অমুক না, আমি তমুক না, আনা মুহাম্মাদ ইবনু আব্দুল্লাহ, আমি হলাম আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন না। কার পুত্র? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। এখান থেকে একটা জিনিস নিয়ে নেন, বর্তমান সময়ে কিছু বিধর্মীরা, কিছু ইসলাম বিদ্বেষীরা সমাজকে ধ্বংস করার জন্য পাইতারা চালিয়ে যাচ্ছে যে বাবার পরিচয় লাগবে না, পিতৃ পরিচয়ের দরকার নাই, মায়ের পরিচয় হইলেই বলে যথেষ্ট। নাউজুবিল্লাহ বলেন।
হাদিসে পাকের অসংখ্য জায়গায় রয়েছে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকে ফেরেশতাদের মাধ্যমে, ফুলান ইবনু ফুলা, অমুকের ছেলে অমুক, বলে না ফুলান ইবনু ফুলানের জায়গায় যে অমুকের অমুক মেয়ের অমুক মায়ের সন্তান অমুক, এটা বলে না। আল্লাহ রসুলও কি উত্তর দিলেন? আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। সুতরাং মানুষের জাতের যদি বৈশিষ্ট্যতা এবং শ্রেষ্ঠত্বকে যদি আমরা প্রকাশ করতে চাই, বাপের পরিচয় লাগবে কি লাগবে না? যারা বাপ ছাড়া, পিতৃ পরিচয় ছাড়া আমাদের পিতৃ পরিচয়কে নষ্ট করার জন্য, আমাদেরকে যারা সন্তান বানানোর জন্য তারা পায়তারা করে যাচ্ছে, আমরা বলে দিতে চাই, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম যতদিন পর্যন্ত বাংলার জমিনে থাকবে, তোমাদের এই হিরো স্বার্থ কখনো সফলতা পাইবে না, কখনো সফলতা পাইবে না ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার আল্লাহ রসুল বললেন আমি হলাম মুহাম্মদের পুত্র আব্দুল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন ছিল ওমা আনতা, আপনি কি? আল্লাহ রসুল এবার বলতেছেন আনা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলেন। নবী আমার বলেন আমি এমন তেমন ব্যক্তি নয়, আমি আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলার গোলাম। সুতরাং কেউ যদি আকায়ে নামদারের মহাব্বত বেশি দেখাইয়া বলে আল্লাহ তাআলার পুত্র, আল্লাহ তাআলার পুত্র, এটা হইবে কি হইবে না? এটা ভুল না? এটা একমাত্র ভুল। কোন নবী, কোন পৃথিবীর কোন মানুষ আল্লাহর সঙ্গে সম্পৃক্ত হতে পারবে? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাকে জন্ম দেনও নাই, কারো থেকে জন্মগ্রহণ করেনও নাই। ওনার কোন পুত্র কোন সন্তান আছে? কিছুই নেই। রসুল বললেন আমি আল্লাহ তাআলার গোলাম। আর দ্বিতীয় নাম্বার কি জানো আমি কি? ওয়া রাসূলুহু, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রসুল। আল্লাহু আকবার জোরে বলেন না। আল্লাহ রসুল এই উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, যে আয়াতটা আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম। আল্লাহ নবী বলতেছেন শোনো শোনো, আল্লাহ তাআলা বান্দাদেরকে আদেশ ফরমান জারি করে দিয়ে বলতেছেন তোমরা জমিনের ভিতরে চারটি তিনটি জিনিস করবা আর তিনটি জিনিস করবা না। এক নাম্বার তোমরা আদল ও ইনসাফ কায়েম করবা, আরো ছয়টি পাঁচটি জিনিস রয়েছে যা আলোচনা করার সময় নেই। ওই দুইজন দূত আল্লাহ রসুলকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আরো কয়েকবার আপনি পড়েন, আরো পড়েন, যেন আমাদের জেহেন নাশিন হয়ে যায়। আল্লাহ রসুল বারবার পড়ার পরে তাদের মুখস্থ হয়ে যায়। নিজ গোত্রে যাইয়া আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোনার সঙ্গে সঙ্গে তিনি একটাই আহ্বান দিলেন, একটাই ফরমান জারি করলেন, আমার গোত্রের লোকেরা শোনো শোনো, মুহাম্মদ এমন আর তেমন কোনো ব্যক্তি নয়, তার ধর্ম এমন আর কোন তেমন কোনো বানানো কোনো ধর্ম নয়, তার ধর্ম একমাত্র সত্য ধর্ম, একমাত্র সত্য ধর্ম।
সুতরাং তোমরা সকলে এই ধর্মের দীক্ষা গ্রহণ করো এবং অন্যের আগে আগে তোমরা অগ্রগামী ভূমিকা পালন করে জান্নাতি হয়ে যাও। আল্লাহু আকবার বলেন না। তিনি সহ তার গোত্রের সকলে ইসলাম গ্রহণ করলেন। কয়টা আয়াতের বদৌলতে? একটা। কয়টা? তাহলে কোরআনে কারীমের তেলাওয়াত যেখানে হবে সেখানে মুমিনদের জন্য, কাফেরদের জন্য ফায়দা আছে না নাই? আছে না নাই? বলে এটা তো কাফেরদের কথা বললাম। আরেকজন সাহাবী, রসুলের সাহাবী, তিনি উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আর আপনি আসি না, ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বাড়ে, সবাই যেদিকে যায় আমিও যাইতেছি। কয় কই যাও? কয় ওয়াজে গেছিলাম, কি শুনছো? কয় দেখলাম হুজুর টান টুন দিল, কিন্তু কোনো কিছু মনে নাই। আছে না নাই পাবলিক? তো হযরত উসমান ইবনে মাজউন তিনি বলেন, আমি বিশ্বনবীর দরবারে ছিলাম, তখন আমি মানুষও ইসলাম গ্রহণ করছে, আমিও ইসলাম গ্রহণ করছি। ইসলাম কি, ইসলামের মূল্যবোধ কি, এটা আমার অন্তরে তখনও বদ্ধমূল হয় নাই। রসুলের মহাব্বত আমার অন্তরে স্থান গ্রহণ করতে পারে নাই। এমত অবস্থায় দেখলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক ঘেমে যাচ্ছে। যখন ওহী হযরত জিবরিল আমিন বিশ্বনবীর উপরে নিয়ে আসতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের ভিতরে রয়েছে, এতটা চেহারা বেচেন হয়ে যাইতেন, এতটা কষ্ট মনে হইতো যে আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন, আরে কোরআন তো এমন একটি গ্রন্থ, যদি পাহাড়ের উপরে দিতাম পাহাড় এটাকে ভর ভর নিতে পারতো না, সহ্য করতে পারতো না। তো রসুলের উপরে যখন ওহী অবতীর্ণ হয়, আল্লাহ রসুলের চেহারা মোবারক দিয়ে ঘাম প্রবাহিত হইত। হযরত উসমান ইবনে মাজউন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা দিয়ে কেন ঘাম প্রবাহিত হয়? রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উসমান, সবেমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন কোরআনে কারীমের ছোট্ট একটি আয়াতে কারীমা নিয়ে আমার উপরে অবতীর্ণ করে দিয়ে গিয়েছে। হযরত উসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে ওই আয়াতটা শোনান, আমাকে ওই আয়াতটা শোনান। হযরত উসমান ইবনে মাজউন কে জানেন? পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। সুবহানাল্লাহ কন না। আমার আর আপনার বড় দুর্বলতা, বিবাহ করতে যাইব তো শ্বশুর বাড়ি আমি আর আপনি চয়েস করি কেমন, যেটা রাস্তা পজিশনে হবে, যাইতে আসতে কোনো ক্ষতি হবে না, কষ্ট হবে না। আর যদি হয় এমন যে ক্ষেতের আল দিয়ে যাইতে হয়, অথবা নদীর এমন জায়গায় যে ওইখানে সাইকেলও যায় না, নৌকা ছাড়া, ওইখানে আমি আর আপনি যাইতে চাই? বলেন না কথা, যাইতে চাই আমরা? বলেন তো শ্বশুর বাড়িতে কি আমরা প্রতি সপ্তাহে ডেলি ডেলি যাই নাকি? ওই বছরে একবার বা দুইবার যায়। কিন্তু ওই ঘরটা চয়েস করতে আমি আর আপনি কতটা সচেতন? নিমু খারাপের মতো কাপড়ে পেঁচাইয়া ওই সাড়ে তিন হাত গোর কবরস্থানে রেখে আসবে, ঠিক না বেঠিক? তাহলে পৃথিবীর যেই জায়গাগুলোতে অল্প সময় যাইব, ওইটাকে যদি এতটা সতর্কতার সাথে আমি আর আপনি চুজ করি, চয়েস করি, যেই ঘরের ভিতরে ইসরাফিলের ফুৎকার দেওয়া পর্যন্ত অনন্তকাল থাকতে হইবে, ওই ঘরটাকে কতটা সচেতনতার সঙ্গে আমার আর আপনার নির্মাণ করে যাওয়া দরকার।
কি বলেন, কতটা সচেতনতার সাথে নির্মাণ করে যাওয়া দরকার। তো কবরস্থান পৃথিবীতে যত রয়েছে তার মধ্যে থেকে সবচেয়ে উত্তম কবরস্থানের নাম জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি তো এমন একটা কবরস্থান, যেই কবরস্থানের মাইয়িতগুলোকে দাফন করার পর থেকে কিয়ামত পর্যন্ত আযাব দেওয়া হয় না। তাহলে কবরস্থানের দাম আছে না নাই? আর একটা কবরস্থান রয়েছে হাজিদের কবরস্থান। আল্লাহ রব্বুল আলামিনের বাইতুল্লাহ জিয়ারত করতে যাইয়া, রসুলের কবরে আতহারকে জিয়ারত করতে যাইয়া হাজী সাহেব যখন ইন্তেকাল হয়ে যায়, তাদেরকে আর বাড়ি ফেটায় পারায় না বা বাড়িতে পাঠাই না, তাদের লাশটাকে ওই জান্নাতুল বাকির পাশে হাজিদের যে কবরস্থান রয়েছে সেখানে দাফন করে দেওয়া হয়। যদি বাহিরের কেউ ইন্তেকাল করে তারে ভিতরে নেওয়া হয় না, আর বাহিরের কেউ যদি মদিনার ভিতরে গিয়ে ইন্তেকাল করে তাকে বাহির করা হয় না। কেন? বলে তাদেরকে হাজী সাহেবদের কবরস্থানে দিবে। আর হাজী সাহেবদের কবরস্থানের তো এতটা মান, আমরা আশাবাদী যে আল্লাহর মেহমান যারা রয়েছে তাদের কবরেও আল্লাহ তাআলা আযাব দিবেন। আল্লাহু আকবার বলেন। আমার আর আপনার কবরের প্রতি তেমন কোনো টেনশন নাই। আখিরাতের ঘর নির্মাণের ব্যাপারে আমি আর আপনি চিন্তা করি না। যে সমস্ত কবিদের কথা আমি আর আপনি স্মরণ করি তাদের মধ্য থেকে একজন হলো কাজী নজরুল ইসলাম। নাম শুনছি আমরা। কাজী নজরুল ইসলাম তিনি কতটা নিজের বসত বাড়ির চিন্তা করতেন আর কবরের চিন্তা কতটা করতেন। তিনি মৃত্যুর পূর্বে একটা সুন্দর কবিতা রচনা করে বলে যান, মুয়াজ্জিন নিজের ভাইদেরকে ডেকে ডেকে বলে যান, আমার মৃত্যুর পর আমার কবরটা এমন জায়গায় দিবা যেন কবর থেকে আমি মসজিদের মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গরু থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পায়। বসত বাড়ির টেনশন যতটা না ছিল তার চাইতে বেশি টেনশন ছিল কবরের। আর আমার আর আপনার কবরের কোনো কোনো টেনশন নাই। একটাই টেনশন, কিভাবে বড় বড় বিল্ডিং করা যায়, কিভাবে বড় বড় অট্টালিকা করা যায়, চাই সেটা সুদের টাকাই হোক, ঘুষের টাকাই হোক, অন্যায়ের টাকাই হোক, দুর্নীতির টাকাই হোক, ঠিক না বা ঠিক? দুনিয়াতে যত বড় বাড়ি আর গাড়ি করি না কেন, আমার সঙ্গে তিনখানা কাপড় আর পাঁচখানা কাপড় ব্যতীত কোনো কিছুই কিন্তু যাবে না। এই জন্য আখেরাতের ঘরটা দামি হওয়া। তো যে জান্নাতুল বাকির কথা বললাম, যেখানে দাফন হইলে কবরে আযাব হয় না, এই জান্নাতুল বাকির সর্বপ্রথম উদ্বোধনী লাশ যিনি, তিনি হলেন হযরত উসমান ইবনে মাজউন। সুবহানাল্লাহ বলেন না।
হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো আমাকে শোনান। আল্লাহ রাসূল এবার তেলাওয়াত করতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের আয়াতটা অবতীর্ণ করেছেন। আয়াত শুনতে দেরি, শুনতে দেরি, আল্লাহ রসুলের হাতে এ কথা বলে ঈমান আনতে দেরি করে না। ইয়া রাসূলুল্লাহ, যত জলদি হয় জলদি হয় আমার ঈমানকে নবায়ন করে আমাকে পাক্কা মুমিন বানিয়ে দেন। এজন্য কোরআনের তেলাওয়াত প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের জরিয়া হবে যদি সেটাকে সচেতনতার সঙ্গে শোনা হয়। তো এই আয়াতে কারীমের ভিতরে আল্লাহ তাআলা ছয়টি জিনিসের কথা বলেছেন। তিনটা আদেশ করেছেন আর তিনটা নিষেধ করেছেন। বলেন কয় কথা? জোরে বলেন না, কয় কথা? ছয়টা। তিনটা আদেশ দিয়েছেন, তিনটা নিষেধ করেছেন। আদেশের প্রথম নাম্বার হলো আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দারা দুনিয়াতে ইনসাফ কায়েম করো। কি করো? ইনসাফ কায়েম করো। ইবনে আরবি রহমতুল্লাহ আলাই ইবনে আরবি রহমতুল্লাহ আলাই তিনি ইনসাফের তিনটা অর্থ লিখেছেন, তার মধ্যে একটা কথা বলে যাই। তিনি বলছেন ইনসাফ মানে হলো পৃথিবীর সকল সৃষ্টিজীবের উপরে কথা দ্বারা, কর্ম দ্বারা কোন রূপ কষ্ট না দেওয়া, এর নাম হলো ইনসাফ। কথা বুঝে আসছে? ইনসাফ আমি আর আপনি যদি শিখতে চাই, আল্লাহর নবীর জীবন আচার থেকে আমার আর আপনার শিখতে হবে। নবীজির জীবনের দোলনা থেকে কবর পর্যন্ত ইনসাফ আর ইনসাফ, ইনসাফ আর ইনসাফ। বলে কেমন কেমন? আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলে, বাবা মুহাম্মদ, তোমার কাছে আমি একটা জিনিস জানবার চাই। আল্লাহর নবী বলেন, আম্মা জান কি জিনিস জানতে চান? হযরতে হালিমা বলেন, তোমাকে যখন মক্কা থেকে আমি আমার ঘরে নিয়ে আসলাম, আমি শুধুমাত্র তোমার বরকতের মুজাহারা দেখলাম, বরকতের মুজাহারা দেখলাম, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারলাম না, যতদিন পর্যন্ত তুমি আমার স্তনের দুধ পান করেছো, এক স্তনের দুধ পান করেছো তো আরেকটার করো নাই, কেন রে বাবা, কেন রে বাবা? হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানকে বলে, আম্মা জান, আমি যদি দুইটা স্তনের দুধই পান করতাম, আমার ভাই আব্দুল্লাহ দুধ পাইতো না, এটা আমি বিশ্ব নবীর জন্য কখনো সম্মান হয় না। সুবহানাল্লাহ। কালকে বললেন। তাহলে ছোট ভাইয়ের প্রতি ইনসাফ কেমন ছিল? আর আমাদের ইনসাফ, বাবা যদি একটু অসুস্থ হয়েছে, তারে ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া কেমন ওই জমিন রেজিস্ট্রারির ওই অফিসে নিয়ে একটু টিপ নেওয়া যায়, আর ভাইয়ের জমিন, বোনের জমিন, ছোট ভাই বড় ভাইয়ের জমিন কিভাবে গ্রাস করা যায়, এর জন্য আমি আর আপনি সবচাইতে বেশি পাক্কা। ঠিক না বে ঠিক? যতটা বেশি আমি আর আপনি নির্বোধ জমিন নেওয়ার ব্যাপারে, ততটা বেশি আমি আর আপনি সাহসিকতার পরিচয় দিয়ে থাকি। ঠিক না বেটি?
রসুল আরবি শৈশবে দোলনাতে মায়ের স্তনের এক দুধ পান করেছেন, আরেকটা করেন নাই। বলে কেন? আমার ভাই যে না খেয়ে থাকবে। আর আমি আর আপনি চিন্তা করি, যদি আমি নেতা হই তাহলে আমি চিন্তা করি আমার কর্মীরা যদি বেশি পায় তাহলে তো আমার চার চাক্কার গাড়ি চলবে না। আর আমি আর আপনি যদি বড় ভাই হই তাহলে আমি আর আপনি চিন্তা করি আমি যদি কম নিই তাহলে আমার ছোট ভাইয়ের ভ্যালু বেড়ে যাবে। আর আমি আর আপনি চিন্তা করি আমার এলাকার যারা দুস্থ রয়েছে তারা যদি আমার থেকে সরওয়াতওয়ালা হয়ে যায়, ধনাঢ্য হয়ে যায়, তাহলে তো আমার মান আর শান থাকবে না, আমাকে দেখতে সালাম করবে না। এই কারণে কিভাবে তার আইল ঠেলা যায়, কিভাবে তার দলিল নষ্ট করা যায়, কিভাবে তার জমিন গ্রাস করা যায়, এই জন্য আমি আর আপনি সবচেয়ে বেশি সচেতন, ঠিক না ঠিক? আরে মুমিন মুসলমান, আল্লাহর নবী কতটা ইসলাম আর ইনসাফ প্রিয় ছিলেন। বদরের যুদ্ধের যখন কাতার সোজা করতেছেন, কাতার আল্লাহর নবীর হাতে একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়ে আল্লাহর রসুল কাতার সোজা করতেছেন। যুবক একজন সাহাবী, বড় আবেগময় সাহাবী, কাতার থেকে খালি বাহিরে আসে, বাহিরে আসে। আল্লাহ রসুল এবার লাঠি দিয়ে একটু খোঁচা দিছে। খোঁচা দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু ব্যথা পাইছি, এটা কিন্তু জুলুম হয়ে গেছে। সুতরাং দুনিয়ার জুলুম দুনিয়াতে মিটাইয়া যান, আখিরাতে এই জুলুমের মিটানোর কোনো দরকার নাই। কারে বলতেছে? সরকারে দো আলম। আর আমি আর আপনি যদি একটা কাউন্সিলর, একটা দফাদার তফাদার, এদেরকে যদি বলি আপনি আমারে এমন করলেন, আপনার জুলুম হয়েছে, লগে লগে আমারে আপনার পানিশমেন্ট দিয়ে দিবে, ঠিক না ঠিক? সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন, সকল মাখলুকের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি, সবচাইতে শ্রেষ্ঠ নবী, তিনি বলছেন তুমি কষ্ট পেয়েছো, ঠিক আছে, তাহলে আমাকেও তুমি মারো। লাঠিটা দিয়ে দিয়েছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। সাহাবী আবার লাঠি নিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমনে চলবে না, কারণ আপনি যখন আমার পেটে লাঠি দিয়ে একটু ঠোকা দিয়েছেন, আমার পেটে ওই সময় কাপড় ছিল না, সুতরাং আপনার কাপড়টাও উঠাইতে হবে। আল্লাহু আকবার বলেন না। নবী আমার আর দেরি করেন নাই, আর দেরি করেন নাই। আল্লাহ রসুল সরকারে দো আলম কাপড়টা উঠে বলতেছেন, নাও নাও, তুমি তোমার জুলুমের প্রতিশোধ নিয়ে নাও। সাহাবী আর দেরি করেন না, আল্লাহ রসুলকে জড়াইয়া ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছি আল্লাহ রসুল, সেদিন থেকে আমি একটা বাহানা তালাশ করতেছিলাম কিভাবে আপনার শরীরটা আমার শরীরের সঙ্গে স্পর্শ করাইব, কারণ আপনার শরীর যদি আমার শরীরের সঙ্গে স্পর্শ হইয়া যায়, আমি আশাবাদী কবরে আমার দেহের আযাব হবে না। ওরে মুমিন মুসলমান, জিহাদের ময়দানে যাইয়া সাহাবায়ে কেরাম কবরের আযাবের কথা বলেন নাই। জিহাদের ময়দানের কাতার সোজা করাইতে যাইয়া এক সাহাবীর জুলুমকেও আল্লাহ রসুল বরদাস্ত করেন নাই। কেমন সাহাবী আর কেমন নবী! আর আমি আর আপনি ওই নবীর উম্মত হইয়া, আমি আর আপনি ওই নবীর গুণ গাইয়া, আমি আর আপনি ওই নবীর শাফাআত তালাশ কইরা এত জুলুম করি, এত জুলুম করি, দুনিয়ার কুত্তা পর্যন্ত আমাদেরকে দেখলে ঘৃণা করে।
কুত্তা পর্যন্ত বলে, আল্লাহ কি জালেমের আর কি নির্মমতার জামানায় পাঠাইলা যে আমার খাদ্যটাও তারা খাইতে দেয় না। আছে না নাই কুত্তা প্রকৃতির কিছু মানুষ? গরিব দুঃখিনীদের জন্য যে রিলিফের মাল আসে, যারা খায় তারা কুত্তার চাইতে বেশি কিছু না, ঠিক না বেটি? তারা কুত্তার চেয়েও নগণ্য, কুত্তার চেয়েও জঘন্য। কারণ যে হাড্ডিগুলো রয়েছে সেগুলো যেমনি ভাবে কুকুরের জন্য নির্দিষ্ট, গরিব দুঃখীর জন্য যে খাবার রয়েছে এগুলো গরিবদের জন্য নির্দিষ্ট, আর সেগুলোকে যারা সলভ করে খায় তারা কুকুরের চেয়ে বড় কিছু হতে পারে না, ঠিক না বেটি? এটা তো ছিল নবীর ইনসাফ। সাহাবীদের ইনসাফ কেমন? একজন সাহাবীর কথা বলেই আলোচনা শেষ করে দিই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছি আমরা। তিনি কেমন সাহাবী ছিলেন? তিনি ছিলেন সিদ্দিক আকবর। সর্বপ্রথম আল্লাহর নবীর সত্যায়ন যিনি করেছেন তিনি হলেন আবু বকর। আল্লাহু আকবার বলেন। জান্নাতের আট দরওয়াজা থেকে যাকে আহ্বান করবেন আসুন আসুন আসুন, তিনি আর কেউ না, তিনি হলেন আবু বকর। রওজায়ে আতহারের ভিতরে আল্লাহর নবীর ডান পাশে যিনি রয়েছেন তিনি হলেন আবু বকর। সর্বপ্রথম পুরুষদের ভিতরে মুসলমান যিনি হয়েছেন আবু বকর, যার ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন আবু বকর তুমি জান্নাতি, আবু বকর তুমি জান্নাতি। যিনি এমন আর তেমন সাহাবী নয়, বলা হয় আল্লাহর নবীর এতটা অনুকরণ করেছেন কেমন যেন আবু বকর মানে হলো নবী, আর নবী মানে হলো আবু বকরের কর্ম কর্মকাণ্ড আমল। এই সাহাবীর একজন গোলাম ছিল অধীনস্থ। আমরা যেহেতু বাজারে মাহফিল, আমাদের অধীনস্থ আছে না নাই? অধীনস্থদের প্রতি আমি আর আপনি যে অবিচার করি, আমার নবীকে শিক্ষা দিয়েছেন। দেখেন, ও অধীনস্থের কানে একটা মলা দিয়েছে, তো মলা দিলে কি কষ্ট লাগে না আরাম লাগে? কষ্ট লাগে। অধীনস্থ ওই গোলাম এবার কান্না করতেছে। হযরত আবু বকরের অবস্থা পরিবর্তন হয়ে গেছে, রাগান্বিত অবস্থা থেকে এখন ভালো স্বাভাবিক এসেছে। এসে হযরত আবু বকর অধীনস্থ ওই গোলামকে বলতেছে, আমার কানটা একটু ময়লা দাও না। আল্লাহু আকবার বলেন না। আমি আর আপনি মনে করি আমার মরণ হইবে না, আমি আর আপনি মনে করি আমার আর আপনার আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে না। না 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 না, যাররা বরাবর জুলুমের জন্য কিয়ামতের ময়দানে কি হবে? আল্লাহর রাসূল বলেন, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। তুমি যদি অত্যাচার করো আর নির্যাতন করো, শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে তোমার ঈমানের আলো থাকবে না। আর ঈমানের আলো যদি বান্দা তোমার না থাকে, তাহলে তুমি পুলসিরাত বিজলির গতিতে পার হইতে পারবা না। এজন্য আসুন নিজের থেকে ইনসাফ প্রতিষ্ঠিত করি, সমাজকেও দিব, রাষ্ট্রের ভিতরেও যেন ইনসাফ প্রতিষ্ঠা হয়। এই কারণে কোরআনের বিকল্প কোনো বিধান হতে পারে, রসুলের আদর্শের বিরুদ্ধে আদর্শের বিকল্প কোনো ইনসাফ প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে কোনো ইজম, তন্ত্র, মন্ত্র কোনো কিছু হতে পারে না, ঠিক না বেঠিক? আমার আর আপনার যদি ইনসাফ শিখতে হয়, কোরআন থেকে শিখতে হবে, হাদিস থেকে শিখতে হবে, রসুলের আদর্শ থেকে শিখতে হবে। আমি সহ আমাদের সকলকে ইনসাফের গুণ অর্জন করে আল্লাহ তাআলার প্রিয় ভাজন বান্দা হয়ে দুনিয়া থেকে যাবার তৌফিক দান করুন। চিৎকার দিয়ে বলুন না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।